আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামাহু ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ শরীফ পড়ুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ ও মুহতারাম প্রাণপ্রিয় মুসল্লিয়ান আযম, আমরা সকলে সে মহান রব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে সালাতুল জুমআ আদায় করার জন্য মসজিদে আগের ভাগের আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সকলে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকলে পড়ি রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। সেই মহান মানবতার মুফতির দিশারি, যার জন্য আমরা অন্ধকার যুগ থেকে আলোর যুগ ফিরে পেয়েছি, সঠিক পথের দিশা পেয়েছি, সঠিক পথ পেয়েছি, সঠিক মত পেয়েছি, সেই মহান নেতার উপরে একবার দুরূদ সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতের প্রেক্ষাপটে কিছু কথা বলবো এবং শুনবো। আমরা যেন কথাগুলো শুনে বুঝে আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
আমিন।
আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের ভিতরে বলছেন, প্রত্যেকটা প্রাণের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা প্রাণের
খাদ্য জোগাড়
মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথাটা কি নিশ্চিত না বলেন? মরতে হবে না আমাদের একদিন, একদিন না একদিন মরা লাগবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে কয়েকটা আয়াতের ভিতরে আমাদের মরার কথা উল্লেখ করেছেন যে মৃত্যু আমাদের জন্য অবধারিত, আমাদের মৃত্যু হবে।
এর মানে এর মানে কি?
অবদান।
সূরাতুল জুমআ 8 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, হে নবী আপনি বলুন যে মৃত্যু হতে তোমরা পালায়ন করছো তা অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। ফাইন্নাহু মুলাকিকুম, সাক্ষাৎ করবে।
হবে।
আমরা যদি মৃত্যু থেকে পালায়ন করি তাও মৃত্যু আমাদের সাথে সাক্ষাৎ করবে, এটাতে কোনো ভুল আছে কি বলেন?
সাক্ষাৎ করবে। হ্যাঁ,
কোনো ভুল নাই। এরপরে সূরাতুল আহজাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি আওয়িল কতল। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি তোমরা মৃত্যু অথবা হত্যার ভয়ে পালাতে চাও তবে পালানো তোমাদের কোনো উপকারে আসবে না। পালানো আমাদের কোনো উপকারে আসবে না।
কোনো কারণ লাগবে
এরপরে সূরা নিসার 78 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবে। যদি আপনি মৃত্যুর ভয়ে আপনার এলাকা ছেড়ে ঢাকায় চলে যান অথবা বিদেশে চলে যান,
জানে যায় মৃত্যু ছাড়া হবে,
যেখানেই যান না কেন আপনি মৃত্যুর ভয়ে যদি পলাতে চান, আপনার এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে যান, মৃত্যু আপনার নাগাল অবশ্যই পেয়ে যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জাতির জন্য রয়েছে নির্দিষ্ট একটি সময়, নির্দিষ্ট একটি সময় আছে আমাদেরকে। এই নির্দিষ্ট সময় ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, অথবা যখন তোমাদের সময় আসবে একটা সেকেন্ড দেরিও করা হবে না, আবার এক সেকেন্ড আগেও আমাদের রূহকে কবজ করা হবে না, জানটাকে কবজ করা হবে না।
মৃত্যু হবে করা যাবে
তাহলে প্রত্যেকটা জাতির জন্য অবশ্যই অবশ্যই নির্দিষ্ট একটা সময় আছে, যে সময় আমাদের মৃত্যু হয়ে যাবে।
মৃত্যু হয়ে যাবে।
তার আমাদের যে সময়টুকু আছে ওই সময়ের এক সেকেন্ড আগে আমাদের মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও আমাদের মৃত্যু হবে না। এ দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রত্যেকটা আয়াতের প্রেক্ষাপটে মৃত্যুর কথা বলছে। মৃত্যু আমাদেরকে অবধারিত।
অবধারিত।
মরার পরে আমাদের নাম কি দেওয়া হয় বলেন তো?
মৃত্যু তো হয়ে যাবে।
মরার পরে মানুষ কি বলে আমাদেরকে?
মুর্দার বলে,
লাশ। লাশ বলে না?
হ্যাঁ।
লাশ বলে, মুর্দার বলে।
এই লাশ অর্থ হচ্ছে লাশাইয়া থেকে, লাশাইয়ার অর্থ হচ্ছে তুমি কিছুই না, মানে লাশ মানে তুমি কিছুই না।
হুম। হ্যাঁ। কিছুই না।
আপনি মৃত্যুবরণ করার আগে, আপনি আমি মৃত্যুবরণ করার আগে আমাদের একটা নাম আছে। আমার নাম মুস্তাফিজুর রহমান, আপনার একটা নাম আছে, ওনার একটা নাম আছে, এরকম নাম আছে না আমাদের?
হুম। হুম।
এই নাম ধরে মানুষ আমাদেরকে ডাকে।
হ্যাঁ।
কিন্তু যখন মারা যাবেন তখন কিন্তু আপনাকে কেউ বলবে না ওটা অমুক লোক।
হ্যাঁ।
ওটা আপনাকে যখন কফিনে ফেলায় রাখা হবে, খাটিয়ায় ফেলায় রাখা হবে, তখন আপনাকে বলবে লাশ। ওই লাশের মুখটা একটু দেখি, কথা বলবে না? তাহলে লাশে থেকে আসছে, এর মানে হচ্ছে আপনি কিছুই না,
কিছুই না।
আপনি কিছুই না। দুনিয়াতে আপনার বড় বিল্ডিং আছে, আপনার টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, অর্থ সম্পদের অভাব নাই, আপনার নামেরও অভাব নাই।
না, না।
মানে আপনার যে নাম, আপনার এই পাওয়ার, আপনার ক্ষমতা অনেক থাকতে পারে, কিন্তু আপনি যখন মারা যাবেন আপনি কিছুই না।
হ্যাঁ। কিছুই না।
একটু ভাববেন কথাগুলো, একটু ভাববেন। যখন আপনার নাম হয়ে যাবে লাশ, আপনি কিন্তু দুনিয়ার কিছু না। তখন আপনার ছেলেও আপনার মেয়েও তখন আপনি মারা যাওয়ার সাথে সাথে হয়তো বা এক দুই দিন কাঁদবে, এরপরে জমি জায়গা ভাগ করার জন্য ব্যস্ত হয়ে যাবে। আপনি যে অর্থ সম্পদ রেখে যাবেন এটা ভাগ করার জন্য তারা ব্যস্ত হয়ে যাবে। এটাই কিন্তু আমাদের দুনিয়ার বাস্তবতা। এজন্য আমরা সকলে যেন এই মৃত্যুটাকে স্মরণ করি। আমরা যে মারা যাব, মারা যাওয়ার পরে আমার লাশ, আমার নাম হবে লাশ, তার মানে আমি কিছুই না।
হুম। না।
এটাকে যেন আমরা স্মরণ করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলছেন, হাদিসটা হচ্ছে তিরমিজি শরীফের 2458 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া তাতাযাক্কারাল মাউতা ওয়াল বিলাদ। মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে মানুষ পচে যাবে। কি করবে বলেন?
ওই যে
পচে যাবে, আমাদের শরীরটা পচে যাবে।
ওই
আল্লাহ রসুল বলছেন, মানুষ যেন এই পচে যাওয়াটাকে স্মরণ করে, প্রত্যেকটা সময় যেন এই পচে যাওয়া এই কথাটা ভাবে। আমরা কি ভাবি আমরা যে পচে যাব? আমরা এই যে সুন্দর সুঠাম দেহ, এই চেহারা একসময় পচে যাবে, এটা আমরা ভাবি না। আমরা যদি আসলে ভাবতাম তাহলে আমরা আল্লাহর হুকুম পালন করতাম। আমরা যদি ভাবতাম খারাপ পথের দিকে আমরা যাইতাম না,
না।
ভালো কাজটা বেশি বেশি বেছে নিতাম।
তাহলে আল্লাহ রাসূল বলছেন, মানুষ যে পচে যাবে মরার পরে, মৃত্যুবরণ করার পরে যখন কবরে রাখা হবে, কবরে থেকে সে পচে যাবে, এই পচে যাওয়ার কথাটা যেন সে স্মরণ করে। মনে থাকবে তো? আপনারা স্মরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই পচে যাওয়াটা যেন আমরা স্মরণ করতে পারি, আর সে অনুযায়ী যেন সেটা ভেবে আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, সকল বলে আমিন।
হ্যাঁ।
এক হাদিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মরে যাওয়ার আগে, মরে যাওয়ার কিছুদিন আগে ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করার সুযোগ করে দেন, ইবাদত করার সুযোগ করে দেন।
এটা বলে।
এটা আমরা হাদিস থেকে শুনব। তিরমিজি শরীফের 2142 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা যদি তার বান্দার কোনো কল্যাণ ইচ্ছা করেন তাহলে তাকে কাজ করার তৌফিক প্রদান করেন। আল্লাহ তাআলা যদি কোনো বান্দার কল্যাণ চায়, আল্লাহ তাআলা যদি কারো কল্যাণ চায়, সেই মানুষটাকে বেশি বেশি কাজ করার তৌফিক দেন।
হ্যাঁ।
এরপরে আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, ইস্তামিলুহু ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, এই কাজ করার মানেটা কি? এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দাকে যদি পছন্দ করেন, কল্যাণ চান কোন বান্দার, তাহলে ওই বান্দাকে মৃত্যুর আগে ওই বান্দাকে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা যেন আজ থেকে আমরা বেশি বেশি ইবাদত করতে পারি, আল্লাহর হুকুম মানতে পারি। তার কারণ আমাদের মৃত্যু কখন হবে আমরা কিন্তু জানি না। জানেন আপনার মৃত্যু কখন হবে? আপনি জানেন? কেউ কি জানি? আমরা বলতে পারবো না।
না না।
আমি এখন হয়তো আছি এখানে কথা বলছি, এই কথা বলতে বলতে কথা বলা অবস্থায় হয়তো আমি মৃত্যুবরণ করতে পারি। এটা কি অসম্ভব বলেন?
না।
অসম্ভব না, এটাই সম্ভব। এজন্য এখন থেকে আমরা যেন এখন থেকেই আমরা আল্লাহ তাআলার হুকুম পালন করতে পারি। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা যদি কারোর কল্যাণ চান তাহলে তাকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দিয়ে দেন। এজন্য দেখবেন মৃত্যুর কিছুদিন আগে আমাদের সমাজে দেখা যায় কিছু মুরব্বী আছে, এই মুরব্বীগুলো মসজিদে থাকে সবসময়।
আগে হয়তো আধা ঘন্টা সময় দিত মসজিদে, সে এখন 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দেয়। এরকম মুরব্বী আছে কিন্তু আমাদের সমাজে। তাকে আপনি দোকানে খুঁজতেছেন, বাজারে খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, চাচা তো এই জায়গায় থাকে, কিন্তু সে লোক মসজিদে বসে আছে। এর কারণ আল্লাহ তাআলা তাকে পছন্দ করে, সে মুমিন ব্যক্তি, আল্লাহ তাআলার কাজের জন্য সে মসজিদে আছে, নামাজ পড়ার জন্য, কে আজান দেওয়ার জন্য।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। দেখেন, এবার তার স্ত্রী বলছে একটু বাজারে যাবেন, বাজারে এই কাজটা করার জন্য আপনার পাঠানো হচ্ছে, আপনি যান একটু বাজারে যান। সেই ঈশার নামাজ পড়ে বসে আছে দোকান, এই মসজিদে। মসজিদে বসে থেকে থেকে ইবাদত করছে কিংবা জিকির আজকার করছে, আল্লাহর হুকুম পালন করছে এখানে। এবার বাসায় যাওয়ার পরে আপনাদের বলছিলাম অমুক জিনিসটা নিয়ে আসতে, নিয়ে আসছেন? আহা, মনে নাই,
বাড়াইতে পারবো
তুমি যা বলছিলে আমার মনে নাই। এর কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন ব্যক্তিকে দুনিয়া থেকে কেমন যেন সরাই নিচ্ছে, আখিরাতের চিন্তা ভাবনাটা তার ভিতরে বেশি ঢুকছে, তার ভিতরে আখিরাতের চিন্তাটা, আখিরাতের ফিকিরটা বেশি ঢোকার কারণে সে দুনিয়া থেকে সরে যাচ্ছে, আখিরাতের চিন্তা নিয়ে বেভোর থাকছে, আখিরাতের কাজগুলো সে বেশি বেশি করছে।
পৃথিবী।
এজন্য আমরা যেন এখন থেকেই আমরা এই আখিরাতের কাজগুলো করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 6507 নম্বর হাদিসের ভিতরে বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যদি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে, আল্লাহ তাআলা সেই বান্দার সাক্ষাৎকে পছন্দ করেন। কোন বান্দা যদি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে, আল্লাহ তাআলা তার সাক্ষাৎকে পছন্দ করে। আল্লাহর সাক্ষাৎ কখন হয় বলেন তো? আমরা যখন নামাজ পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য।
আল্লাহর
এই আল্লাহর সাথে আমরা কিন্তু কথোপকথন করছি।
হ্যাঁ।
নামাজে যখন দাঁড়াই, বান্দা কিন্তু আল্লাহর সাথে কথা বলে, ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলে। এজন্য এটা হচ্ছে আল্লাহর সাক্ষাৎ, নামাজ পড়াটা আল্লাহর সাক্ষাৎ। এই নামাজ পড়াটা যদি কোনো বান্দা পছন্দ করে, আল্লাহ তাআলা ওই বান্দার সাক্ষাৎকে পছন্দ করে।
পছন্দ।
আলহামদুলিল্লাহ। এজন্য নামাজটা পড়ার দরকার আছে না বলেন? এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যদি আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করে, আল্লাহ তাআলা ওই বান্দার সাক্ষাৎকে অপছন্দ করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে এবং আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করে, এই ব্যাপারটা তো বুঝলাম না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন বান্দা যদি আল্লাহর সাক্ষাৎ কোন বান্দা যদি পছন্দ করে, ওই বান্দা নামাজ পড়ে। আল্লাহর সাক্ষাৎ যদি কেউ পছন্দ করে, আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছে সেই হুকুমগুলো সেই বান্দা পালন করে, এটাই এই বান্দাগুলো আল্লাহর সাক্ষাৎকে বেশি বেশি পছন্দ করে। আর যেই বান্দা আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে না, সেই বান্দা আল্লাহর হুকুম মানে না,
পছন্দ করে না।
আল্লাহর হুকুম সে মানে না। আল্লাহ যে হুকুম দিয়েছে সেই হুকুমটা সে মানে না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই বান্দাকে আল্লাহ পছন্দ করে, যেই বান্দার সাক্ষাৎকে আল্লাহ পছন্দ করে, ওই বান্দা যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে ওই বান্দার কাছে দুইটা সুখবর দিয়ে পাঠান। একটা হচ্ছে বিরুদওয়ানিল্লাহ, ওই ফেরেশতা এসে ওই বান্দাকে বলে বিরুদওয়ানিল্লাহ, তোমার কোনো চিন্তা নাই, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। দ্বিতীয় নম্বরটা ওয়া কারামাতিহি, আল্লাহ তোমার সাথে আছে, পরপারেও সাথে আছে, কবরেও সাথে আছে, যে কোনো সময় আল্লাহ তাআলা তোমার সাথে আছে, তোমার কোনো চিন্তা নাই। এই দুইটা সুসংবাদ যদি কারোর জন্য যদি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দেয়, এর চাইতে সুসংবাদ আর কোনো কিছু হতে পারে কি বলেন? পারে বলেন? একটা হচ্ছে আল্লাহ আপনার আমার উপরে সন্তুষ্ট। যদি আমরা মুমিন হই, আল্লাহ সাক্ষাৎকে পছন্দ করি, আল্লাহ তাআলা স্বয়ং আমাদেরকে ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিবেন যে আল্লাহ তোমাদের উপরে সন্তুষ্ট। আর দ্বিতীয় নম্বরটা, তুমি যেখানে যাও না কেন তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আল্লাহ তাআলা তোমার সাথে আছে। সুবহানাল্লাহ। আমরা যেন এমন মুমিন হতে পারি যে ফেরেশতা যেন আমাদেরকে সুসংবাদ দেয়। এমন মুমিন হওয়ার দরকার আছে না বলেন? আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারছেন না।
না।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, ফালাইসা শাইউন আহাব্বা ইল্লা লিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সাক্ষাৎ ছাড়া আর কিছু পছন্দ হয় না। ওই বান্দার আল্লাহর সাক্ষাৎ ছাড়া আর কোনো কিছু পছন্দ হয় না। দেখবেন ওই যে আমি একটু আগে বললাম যে আপনি তার বাজারে খুঁজতেছেন, সে মসজিদে বসে আছে। এর কারণটা আল্লাহর সাক্ষাৎ সে পছন্দ করে, সেজন্য সে আল্লাহর সাক্ষাতের জন্য ব্যস্ত আছে, আল্লাহর সাক্ষাৎকে সে পছন্দ করে।
এরপরে যেটা বললাম যে আল্লাহ সাক্ষাৎকে পছন্দ করে না, যে আল্লাহ সাক্ষাৎকে পছন্দ করে না, সেই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে মুমিনদের যেরকম দুইটা সুখবর দেয়, ওরকম ভাবে ওই বেঈমানের জন্য
সুসংবাদ দিয়ে।
দুইটা
দুঃসংবাদ।
দুঃসংবাদ দেয়। একটা হচ্ছে ইযা হুদিরা, যখন তার মরণ উপস্থিত হবে, যখন তার মরণ উপস্থিত হবে তাকে কঠিন আযাব দিয়ে তার রূহটা কবজ করা হবে, নাউজুবিল্লাহ। তারপরে বুশিরা বিউকুবাতিহি, আল্লাহ তার দুঃসংবাদ দিবে যে তোমাকে আযাব দেওয়া হবে, ও আযাবিল্লাহ, কবরের ভিতরে তার আযাব দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুঃসংবাদ আগের থেকে পাঠিয়ে দিবে যে তুমি যখন মারা যাবে কবরের ভিতরে গেলে তোমার আযাব দেওয়া হবে, আযাবের দুঃসংবাদটা পাঠানো হবে। এজন্য আমরা যেন ভালো মৃত্যু আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারি। ভালো মৃত্যুবরণ করার দরকার আছে না বলেন? এর কারণ আমরা যদি কাফের বেঈমান অবস্থায় মারা যাই তাহলে আমাদেরকে কবরের ভিতরে আযাবের সুসংবাদটা কিন্তু আগের থেকে চলে আসবে। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহ আমার ভালো মৃত্যুবরণ করো, ভালো মৃত্যুবরণ করার তৌফিক দিও আল্লাহ। এই দোয়াটা আল্লাহর কাছে করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে যেন ভালো মৃত্যু দিয়ে মৃত্যুবরণ করান। সকলে বলে আমিন।